বাচ্চাকে প্রতিদিন ওটস দেওয়া যাবে কিনা? বাচ্চাকে প্রতিদিনই ওটস দেওয়া যাবে, তবে আমি কোনো খাবারই ফিক্সড করতে পছন্দ করি না। কার্বোহাইড্রেটের চেঞ্জ থাকতে হবে, কখনো চিড়া, কখনো ওটস, কখনো মুড়ি, কখনো ভাত, কখনো মানে ওটস, কর্নফ্লেক্স, আপনি চেঞ্জ করে করে আপনার বাচ্চাকে দেন। হ্যাঁ, কখনো রুটি হতে পারে, গমের খাবার হতে পারে, চালের রুটি হতে পারে, সুজি হতে পারে, সাবুদানা হতে পারে। সো অসংখ্য কার্বোহাইড্রেট আছে, আলু আছে, আপনি চেঞ্জ করে করে আপনার বাচ্চাকে খাবার দেন। ওটসই রেগুলার দিতে হবে, একই খাবারের প্রতি বাচ্চা তখন একটা অনীহা তৈরি হবে এবং একটা ফিক্সড nutrition এ আপনার বাচ্চার যাবে, কারণ এক একটা কার্বোহাইড্রেটের এক একটা স্পেশালিটিও কিন্তু থাকে। সো চেঞ্জ কার্বোহাইড্রেট যখন দিবেন, স্পেশালি কমপ্লেক্স কার্বোহাইড্রেটই দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার শিশুর জন্য ভালো হবে এবং এটা হজম উপযোগী হবে। বাচ্চা শরীরে সেটা কিন্তু তখন ইউজ টুও কিন্তু হবে, বাচ্চা বিভিন্ন ধরনের খাবারের টেস্ট পাবে, বাচ্চাও চুজ করতে পারবে। ফিক্সড মেনু দিলে বাচ্চা এই খাবার থেকে কিন্তু বের হতে পারবে না। এই জন্য এই খাবারগুলো ওটসের জায়গায় আপনি রাইস, রুটি, চিড়া, মুড়ি চেঞ্জ করে করে বাচ্চাকে দিবেন।